নমস্কার, Mayar badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন এবং আপনার এলাকায় আলুর দাম কী চলছে তা কমেন্টের আকারে জানান। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কোথাও স্থির রয়েছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরবঙ্গে বর্তমানে আলুর প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছে তোলার কাজ, তাই উত্তরবঙ্গে আলুর চাহিদার ভিত্তিতে এবং আলুর কোয়ালিটির উপর ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু এলাকাতে, আবার কিছু স্থানে স্থির লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদার ভিত্তিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার কুমরুলে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 660 টাকা থেকে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 700 থেকে 730 টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 থেকে 710 টাকা। আজ গুড়াপে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য মাঠে 660 টাকা থেকে 670 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 710 টাকা। বদনগঞ্জে আজ জ্যোতি আলুর দাম চলছে 650 টাকা থেকে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 690 টাকা থেকে 700 টাকা। বর্তমানে আলুর কোয়ালিটি বিভিন্ন রকম লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গে মাঝারি সাইজের আলু বেশি হয়েছে, যে কারণে আলুর কোয়ালিটির ওপর আলুর দাম নির্ধারণ করা হচ্ছে। আজ খাটুলে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 টাকা। আজ বর্ধমান জেলার খণ্ডঘোষে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 680 টাকা থেকে 700 টাকা। ক্ষীরপাইয়ে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 660 টাকা থেকে 670 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 710 টাকা।
মুর্শিদাবাদের ডাকবাংলোতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 630 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 660 টাকা। আজ হুগলি জেলার সিঙ্গুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 670 টাকা থেকে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 720 টাকা থেকে 730 টাকা। এই সিঙ্গুরে K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 720 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 770 টাকা। হুগলি জেলার চাপাডাঙ্গাতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 670 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 710 টাকা। চাপাডাঙ্গায় হিমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 720 টাকা। গোয়ালতোড়ে আজ K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 700 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 760 টাকা থেকে 770 টাকার মধ্যে ভালো কোয়ালিটি হিসাবে। এই গোয়ালতোড়ের জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 টাকা হিসাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কোয়ালিটি ও চাহিদার উপর ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ দিনহাটায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য মাঠে 620 টাকা থেকে 630 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 690 টাকার মধ্যে। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 625 টাকা থেকে 700 টাকা ভালো কোয়ালিটি হিসাবে এবং জলপাইগুড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 600 থেকে 670 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে 700 টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে 650 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 720 টাকা থেকে 790 টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে 800 টাকা পর্যন্ত লক্ষ্য করা আছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।